রাস্তার পাশে স্কুটি রাখাকে কেন্দ্র করে এক যুবককে মারধর। অভিযোগের তীর বাজারের এক ব্যবসায়ীর বিরুদ্ধে, নাম মিন্টু দাস। ঘটনা রাজধানী আগরতলার মহারাজগঞ্জ বাজারে। আক্রান্ত যুবক পেশায় ফল ব্যবসায়ী কমলেশ পাল সুবিচার চেয়ে দ্বারস্থ হলেন মহারাজগঞ্জ ফাঁড়ি থানার পুলিশের। স্কুটি রাখাকে কেন্দ্র করে প্রকাশ্যে এক যুবককে বেধড়ক মারধর। বিষয়টি স্থানীয়রা প্রত্যক্ষ করতে পেরে এগিয়ে এলে বড় ধরনের আক্রান্ত হওয়া থেকে রক্ষা পেল যুবকটি। আক্রান্ত যুবকের নাম কমলেশ পাল, বাড়ি শহরতলি প্রতাপগড় এলাকায়। পেশায় ফল ব্যবসায়ী কমলেশ বাধ্য হয়ে অভিযুক্ত ব্যবসায়ী মিন্টু দাসের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করলেন পুলিশের কাছে। ঘটনা রাজধানী আগরতলা মহারাজগঞ্জ বাজারে। জানা যায়, রবিবার দুপুরে কমলেশ তার স্কুটিটি বন্ধ থাকা একটি দোকানের সামনে রাখে। কিছুক্ষণ বাদে দোকানের মালিক মিন্টু দাস দোকান খুলতে এসে স্কুটি দেখে অগ্নিশর্মা হয়ে কমলেশের উপর ঝাঁপিয়ে পড়ে। তার অপরাধ একটাই, বন্ধ থাকা দোকানের সামনে স্কুটি কেন রাখল? এ নিয়ে কমলেশের উপর মিন্টু ঝাঁপিয়ে পড়ে। বিষয়টি অন্যান্য ব্যবসায়ীরা প্রত্যক্ষ করতে পেরে এগিয়ে এলে বড় ধরনের আক্রান্ত হওয়া থেকে রক্ষা পেল কমলেশ। অভিযোগ, অভিযুক্ত মিন্টু দাস মহারাজগঞ্জ বাজারের ট্যাবলেট মিন্টু হিসেবে পরিচিত। এ ধরনের ঘটনা আরও একাধিক রয়েছে তার বিরুদ্ধে। তাই ঘটনার সুষ্ঠু বিচার চেয়ে এদিন আক্রান্ত যুবক কমলেশ দ্বারস্থ হলেন মহারাজগঞ্জ ফাঁড়ি থানায়।
এটা আমি শিওর জানা নাই আমার ট্যাবলেটের ব্যবসা করে কিনা, কিন্তু সবাই জানে ট্যাবলেট মিন্টু বলে সবাই চিনে।
চালিয়ে যাচ্ছেন।
ট্যাবলেট মিন্টু নাম ওই এমনি মিন্টু দাস।
মানে আগে কি আগে কি
আগে হয়তো বা করছে, আগে ওই ট্যাবলেটের ব্যবসা করছে আমরা শুনছি, ট্যাবলেটের ব্যবসা করছে অনেক করে কিনা আমি এটা শিওর জানি না। তখন আমি সবাই ট্যাবলেট মিন্টু বলে সবাই চিনি।
আপনার নাম?
আমার নাম কমলেশ পাল, বাড়ি প্রতাপগড়, আমি ফল দোকানের ম্যানেজার।
বাড়ি কোনখানে? কি করেন আপনি? সকালে ঝগড়াটা কিটা নিয়ে মূলত?
সকালে আমি জাস্ট স্কুটি রাখছিলাম, আমি আমি ফল দোকানের ম্যানেজারই। তাই আমি বাজার করতে মায়া, তাই না বাজার করতে মায়া মিন্টু দাসের দোকানটা বন্ধ আছিল, মিন্টু দাসের দোকানটা বন্ধ আছিল, ওইখানে আমি স্কুটি রাখছিলাম। তে স্কুটি রাখার পরে আমি যে সময় নিতে পাইছি সেই সময় তাই না আমার স্কুটি রাখার কইছে আমার আমার কইছি পরে তাই না আমার এন স্কুটি রাখার জায়গা নেই। প্রথম দুই হ্যাঁ ঝগড়া ঝগড়া ঝগড়ার পরে তাই না আমার মারামারি করছে, মানে দুই দুই মিনিট
মানে স্কুটি রাখা নিয়েই তো মানে মারধর করছে। যদি যদি সঠিক সময়ে বাজারের লোকেরা না আইতো তাহলে।
না এটা আমি হয়তো বা তাই আমার রদ দেবার দিল, এটা আমি শিওর তাই আমার রদ দেবার দিল। এই এখন আপাতত আমার মাথা হতো পারতে থাকতো, এটা যদি বাজারের মানুষ না বাঁচাইতো।
Video report, search India T N N.